১৯৭১ থেকে ২০২৪ এতদিন পর্দার আড়াল থেকে বাংলাদেশকে কারা নিয়ন্ত্রণ করেছে? আজকের এই ভিডিওতে আমরা সেই প্রশ্নের উত্তরগুলো খুঁজব। এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আপনাকে ফিরে যেতে হবে ১৯৬২ সালে। ১৯৬২ সালে চীন ও ভারতের মধ্যে একটি সীমান্ত যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে ভারত পরাজিত হয়। তার মূল কারণ ছিল গোয়েন্দার ব্যর্থতা। এরপরে ১৯৬৫ সালে ভারত ও পাকিস্তানের যুদ্ধে ভারতের গোয়েন্দা সংস্থা আইবির ব্যর্থতা। ভারতের এই গোয়েন্দা সংস্থার একের পর এক ব্যর্থতার কারণে ভারত কিন্তু নিরাপত্তার ঝুঁকিতে পড়ে। সেই সময় একটি আধুনিক, শক্তিশালী ও ইন্টেলিজেন্ট গোয়েন্দা সংস্থার প্রয়োজনীয়তা অনুভব করে দিল্লি। তাই ১৯৬২ সালে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সরকার বিদেশি গোয়েন্দা সংস্থার নজরদারি জোরদার করতে এবং ভারতের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করতে RAW প্রতিষ্ঠিত করেন। এবং এই রয় কিন্তু ১৯৭১ থেকে ২০২৪ সাল পর্যন্ত বাংলাদেশকে পিছন থেকে নিয়ন্ত্রণ করে আসতেছিল। এই রর প্রথম মিশন ছিল ইস্ট পাকিস্তান, মানে বর্তমানের বাংলাদেশকে ঘিরে। পাকিস্তানিদের নির্যাতনের হাত থেকে নিজেদের রক্ষা করতে শুরু হয় একটি যুদ্ধ এবং সেই সুযোগটি কাজে লাগায় RAW। ভারতের চিরশত্রু পাকিস্তানকে ভেঙে তৈরি করা হয় স্বাধীন বাংলাদেশ মুজিবের নেতৃত্বে। ভারত কখনোই চাইতো না বাংলাদেশে একটি শক্তিশালী সামরিক বাহিনী গড়ে উঠুক, কারণ পরবর্তীতে এটা তাদের জন্য থ্রেট হিসেবে আসবে। ঠিক এই জন্যই শহীদ জিয়ার বিরুদ্ধে ছিল ভারত। তারপরেই আসলো ১৯৭৫ সালের ১৫ই আগস্টের সেই রাত। RAW যার হাত ধরে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছিল সেই শেখ মুজিবকেই সরিয়ে দিল বাংলাদেশের একদল সূর্য সেন সন্তান। এই ঘটনার মধ্যে দিয়ে বাংলাদেশ ভারতের একক সত্য আধিপত্যের অবসান ঘটে। এরপরে RAW রিপোর্ট করে বাংলাদেশে খন্দকার মোস্তাকের নেতৃত্বে পাকিস্তানি পন্থীদের বাংলাদেশে সরকারি উচ্চ পর্যায়ে নিয়োগ দেওয়া হচ্ছে। হারানো সিংহাসন ফিরে পেতে ভারত মরিয়া হয়ে ওঠে, কারণ তখন ক্ষমতায় আসে শহীদ জিয়া। ১৯৮১ সালে শহীদ জিয়ার মৃত্যু হলে তখন ভারতের স্বস্তি ফিরে, কিন্তু এরপরেই ভারতের সামনে আসে আরও অনেক বড় বাধা, জেনারেল এরশাদ। জেনারেল এরশাদ তার ভারত বিরোধী মনোভাব তাকে ভারতের শত্রু বানিয়ে তোলে। কিন্তু রয়ের থেকে এরশাদকে রক্ষাকর্তা হিসেবে ছিল ISI। আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলাকালীন এই এরশাদ ছিল পাকিস্তানি সামরিক বাহিনীর একজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা। এছাড়া তাকে CIA এর সাপোর্ট ছিল এবং এই সময়টা বাংলাদেশের সেনাবাহিনীতে ছিল পাকিস্তানিপন্থী ও আমেরিকাপন্থী অনেক অফিসার। এত কিছুর ভিতর দিয়েও RAW খেলল এক অন্যরকম গেম। আওয়ামী লীগ ও বিএনপিকে এক ছাদের নিচে নিয়ে আনলো। তাদের বোঝানো হলো এরশাদ তাদের কমন শত্রু। এরপরেই পতন হয় এরশাদের। এসবের ভিতর দিয়েই তারা বিডিআর হত্যাকাণ্ড ঘটালো।
বাংলাদেশের বর্ডার গার্ডকে চিরতরে মেরুদণ্ডহীন করে দিল। এরপরেই ভারত আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় আনে। এরপর থেকে বাংলাদেশের প্রতিটি শিরায় শিরায় র ছড়িয়ে পড়ে। এভাবেই তারা ২০০১ সালে বড়াইবাড়ির যুদ্ধ, বিডিআর হত্যাকাণ্ড করে বাংলাদেশকে পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং চিরতরে মুছে দেওয়া হয় বাংলাদেশের বর্ডার গার্ডকে।